গতকাল মধুমিতা বন্দ্যোপাধ্যায় তার বাড়িতে আয়োজন করেছিলেন jadavpur এ হরিকথা। তো সেখানে গিয়ে দেখলাম একটা বিশাল আয়োজন। সমস্যাটা আজকে এটা নিয়ে, ওনারা গলায় একটি মালা পরিয়েছিলেন, যা সম্পূর্ণ একটি শাস্ত্রীয় এবং বৈদিক সংস্কার, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে হয় এবং আগেকার দিনে বিভিন্ন অনুষ্ঠানে অতিথিদের এটা পরানো হতো। তা আমি সেক্ষেত্রে নিষেধ করিনি এবং আমি বললাম যে আপনারা এটা করবেন না, কিন্তু তা সত্ত্বেও তারা তাদের ভালোবাসার চিহ্ন এই মালাটা পরিয়েছেন। কিন্তু দেখুন, এটা কোনো ব্যক্তিগত কোনো ধর্মীয় সম্প্রদায়ের অনুষ্ঠান নয়, আমাদের ব্যক্তিগত জীবনের উন্নতি এবং কৃষ্ণ এবং তার ভাগবত ধর্মের প্রচার, এই নিয়ে আলোচনা ছিল এবং গল্পের মতো করে। তা এই ভিডিওটা যখন সোশ্যাল মিডিয়ায় গেল, কিছু লোক কমেন্ট করছেন, নেগেটিভ কমেন্ট, আপনি অনেক বড় গুরু হয়ে গেছেন, আপনি গুরুগিরি করছেন। বিষয়টা মোটেও নয়। আমি দেখুন, সকলের মন যাতে উন্নত হয় তার জন্য আলোচনা। গতকাল যারা এসেছিলেন তারাই প্রত্যক্ষ বলতে পারবেন কত সুন্দর আলোচনা হয়েছে, সবার কেমন লেগেছে এবং সবাই কত সুন্দরভাবে আমরা পিকনিক করা। দেখুন, যখন ইউটিউব ফেসবুকে বিভিন্ন রিলস অশ্লীল ছবিগুলো দেখেন, তার বেলা কেউ কমেন্ট করেন এটা করেছেন কেন, ওটা করেছেন কেন, এটা করছেন কেন, সেক্ষেত্রে কিন্তু সবাই এটা দেখে মজা নিচ্ছে। কিন্তু একটা ভালো জিনিস যখন আমরা করার চেষ্টা করছি তখন এটা নিয়ে বিতর্ক। তো যারা করছেন আমি তাদেরকে ধন্যবাদ দেব। আর আমি বলবো, এই বাধা যত আসে তত গতি এগিয়ে যায়, তত আরো বেশি এগিয়ে যাওয়া হয়। মনে হয় swastibarta আরো অনেক বেশি এগিয়ে যাবে। এবং swastibarta চ্যানেলটা কিন্তু কোনো ধর্ম প্রচারের চ্যানেল নয়, এখানে জীবনবাদের চ্যানেল। আমাদের ধর্ম অভিমুখী জীবন কেমন করে হওয়া উচিত, প্রত্যেকটা সম্প্রদায় তারা শেখায় এটা করো ওটা করো, কিন্তু যে লোকগুলো বলছে তারা নিজেই করছে না, বা মানুষের দুঃখ কষ্টের কথা বলছে যে সবাইকে প্রেম করো, ভালোবাসা দাও, কিন্তু সেই ভালোবাসা প্রেমের কথা তারা মুখে বললেও বাস্তব চরিত্রে আনছে না, যার ফলেই দুঃখ। এবার তার জন্যই আমরা চেষ্টা করছি যে পাশের ফ্ল্যাটে ওই একজন অসুস্থ হয়ে পড়ে রয়েছে, ফিরেও খোঁজ নেয় না। তা এই যে আমাদের চলা, এই যে স্বার্থপরময় চলা, এটাকে যাতে বন্ধ করা যায়। কয়েকটা মানুষের মধ্যে যদি সেই চেতনা জাগরণ হয়, আস্তে আস্তে সমাজ বদলাবে। আর এটাই লক্ষ্য। এখানে কোনো ধর্ম প্রচার করা হচ্ছে না। যারা বলছেন, যারা নেগেটিভ কমেন্টগুলো করছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাবো এবং বলবো আপনারা একবার, আমরা হয়তো আবারও আয়োজন করব, সবাই আসবেন। আর আমি সকলকে বলবো না, এইসব মালা পরানো টরানো আর চলবে না, এটা কিন্তু মানছি না। দেখছেন আপনাদের মালার জন্য আমার জ্বালা শুরু হয়ে যাচ্ছে। এবং এই যে সবাই মিলে বসেছেন, কি সুন্দর লাগছে বলুন তো, সবাই মিলে আহ একসঙ্গে শুনছেন এবং নানা প্রশ্ন, কোনো এখানে শুধু কৃষ্ণের প্রসঙ্গ নয়, বিভিন্ন ধর্ম জিজ্ঞাসা তারা করছেন এবং আমি জিজ্ঞাসা করছি, তারা বলছেন এবং প্রত্যেকে শুনছেন। কত সুন্দর একটা, এবং প্রত্যেকে সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে প্রত্যেকে শিক্ষিত জ্ঞানী গুণী ব্যক্তি।
এসেছিলেন এক স্কুলের প্রধান শিক্ষিকা, এসেছিলেন এক ইঞ্জিনিয়ার সাহেব, এবং প্রত্যেকে প্রতিষ্ঠিত এবং বিভিন্ন আছেন বিভিন্ন দিকে, তারা সকলে এসেছিলেন, শুনলেন, তাদের বিচার বিবেচনা বিবেক তারা প্রশ্ন করলেন, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে সারাদিন কাটলো। তা আমার মনে হয় এই ধরনের উদ্যোগ তো হওয়া ভালো, একসঙ্গে পিকনিক করা, একসঙ্গে হইচই করার থেকে এগুলো ভালো না, মাঝে মধ্যে এগুলো করা ভালো। তো যারা এই নেগেটিভ ভাবগুলো ছড়াচ্ছেন তাদের উপর ঈশ্বরের কৃপা বর্ষিত হোক, তারা মঙ্গলে থাকুন, ভালো থাকবেন।